এক বোনাস উত্তর 24 পরগনার। উত্তর 24 পরগনা স্কোর গিয়ে দাঁড়ালো 20 অর্থাৎ 20। পুরুলিয়া 9, পুরুলিয়া 9। পুরুলিয়া চেষ্টা করছে পয়েন্ট আনার, কিন্তু না, উত্তর 24 পরগনা সোজা, একটাও পয়েন্ট তারা দিতে চাইছে না। এক পয়েন্ট উত্তর 24 পরগনার। উত্তর 24 পরগনার পয়েন্ট গিয়ে দাঁড়ালো 21 অর্থাৎ 21।
এরা জ দিতে কথা জ উঠেছে।
এক পয়েন্ট উত্তর 24 পরগনার। উত্তর 24 পরগনার পয়েন্ট গিয়ে দাঁড়ালো 22, পুরুলিয়া 9, পুরুলিয়া 9, উত্তর 24 পরগনা 22। আর 5 মিনিট খেলা বাকি।
এরা জল দিতে কথা জ উঠেছে।
এক পয়েন্ট উত্তর 24 পরগনার। উত্তর 24 পরগনার পয়েন্ট গিয়ে দাঁড়ালো 22, পুরুলিয়া 9, পুরুলিয়া 9, উত্তর 24 পরগনা 22। আর 5 মিনিট খেলা বাকি।
এরা জ দিতে কথা।
এক পয়েন্ট পুরুলিয়ার, পুরুলিয়ার পয়েন্ট গিয়ে দাঁড়ালো 10, উত্তর 24 পরগনা 22।
নেতাজি স্টাডি সেন্টারের ব্যবস্থাপনায় যে কুইজ কন্টেস্ট অনুষ্ঠিত হবে, যারা নাম লেখাতে চান আমাদের নাম লেখানো চলছে, নাম লেখানো চলছে। এখানে মাস্টারমশাই প্রশান্তবাবু দাঁড়িয়ে আছেন, ওনার কাছে নাম লিখে দিয়ে যান।
আবারও এক পয়েন্ট উত্তর 24 পরগনার, উত্তর 24 পরগনার পয়েন্ট গিয়ে দাঁড়ালো 23, অপরদিকে পুরুলিয়া 10। লড়াই জমছে না, খেলা প্রায় শেষ মুহূর্তে আমরা এসে পৌঁছেছি। এক পয়েন্ট, এক পয়েন্ট উত্তর 24 পরগনা, উত্তর 24 পরগনার পয়েন্ট গিয়ে দাঁড়ালো 24, Purulia 10। Super tackle on.
ওই যে পা উঠানে ধরতে গেলে।
হ্যাঁ, পুরুলিয়ার সেই লড়াকু সৈনিক 3 নম্বর প্লেয়ার পয়েন্ট নিতে পারলো না। উত্তর 24 পরগনার পয়েন্ট গিয়ে দাঁড়ালো 25, পুরুলিয়া 10।
কোনো চেষ্টাই করলেন না পয়েন্ট নেওয়ার, অর্থাৎ আত্মসমর্পণ করলেন। 3 পয়েন্ট অর্থাৎ অল আউট। উত্তর 24 পরগনার পয়েন্ট গিয়ে দাঁড়ালো 29, Purulia 10। 1 bonus Purulia, পুরুলিয়ার পয়েন্ট গিয়ে দাঁড়ালো 11, অপরদিকে উত্তর 24 পরগনা 30 মানে 30। পুরুলিয়া মাঠ ছাড়বে না।
এরপরেই আমাদের কুইজ কন্টেস্ট প্রতিযোগিতা রয়েছে। যারা নাম লেখাতে চান, আমাদের এখানে মাস্টারমশাই প্রশান্ত জানা মহাশয় আছেন, ওনার কাছে নাম লিখে দিয়ে যান। নেতাজি স্টাডি সেন্টারের ব্যবস্থাপনায় কুইজ প্রতিযোগিতা, নেতাজি স্টাডি সেন্টারের ব্যবস্থাপনায় কুইজ প্রতিযোগিতা। যারা নাম লেখাতে চান আমাদের এখানে এসে, আমাদের প্রশান্তবাবু দাঁড়িয়ে আছেন, প্রশান্ত জানাবাবু মাস্টারমশাই, ওনার কাছে নাম লিখে দিয়ে যান। বন্ধুগণ, এই খেলার পরেই আমাদের নেতাজি উত্তর চৌমুখ নেতাজি স্টাডি সেন্টারের ব্যবস্থাপনায় কুইজ প্রতিযোগিতা। এই কুইজ প্রতিযোগিতায় যারা নাম লেখাতে চান, আপনারা এসে আমাদের মাস্টারমশাই প্রশান্ত জানা মহাশয় আছেন, ওনার কাছে নাম লিখে দিয়ে যান। তারপরেই থাকছে আজকের সেই জনপ্রিয় অনুষ্ঠান, জনপ্রিয় সঙ্গীত শিল্পী আসছেন আমাদের মঞ্চে, জি বাংলার সারেগামাপা খ্যাত, জি বাংলার সারেগামাপা খ্যাত সেই সঙ্গীত শিল্পী সুরেলা কণ্ঠস্বরে গানে গানে ভুবন ভরিয়ে দিতে, গানের সুরের মূর্ছনায় আপনাদের পাগল করে দিতে আসছে সেই অহনা সামন্ত আসছেন আজকে এই উত্তর চৌমুখ জনপ্রিয় রঙ্গমঞ্চে। গানে গানে ভুবন ভরিয়ে দিতে, সুরের মূর্ছনায় সবাইকে মাতিয়ে দিতে আসছে জি বাংলা সারেগামাপা খ্যাত সঙ্গীত শিল্পী, জি বাংলার সারেগামাপা খ্যাত সঙ্গীত শিল্পী অহনা সামন্ত। এরপরের খেলা বর্ধমান, বর্ধমান এবং উত্তর 24 পুরুলিয়া।
বর্ধমান এবং পুরুলিয়া, এরপরের খেলা বর্ধমান ও পুরুলিয়া। সেমিফাইনাল খেলা, জমজমাট খেলা হবে আজকের দ্বিতীয় সেমিফাইনাল। একদিকে বর্ধমান, অপরদিকে পুরুলিয়া। একদিকে বর্ধমান, অপরদিকে পুরুলিয়া। বন্ধুগণ, এখন যে খেলাটি অনুষ্ঠিত হবে দ্বিতীয় সেমিফাইনাল, এই দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচে একদিকে থাকছে বর্ধমান, অন্যদিকে থাকছে পুরুলিয়া। এরপরেই থাকছে আমাদের কুইজ প্রতিযোগিতা। উত্তর চমক নেতাজি স্টাডি সেন্টারের ব্যবস্থাপনায় কুইজ প্রতিযোগিতা। এরপরে হ্যাঁ, মিষ্টিমুখ, আমাদের মিষ্টিমুখ চলছে, চকলেটের হরিণ চলছে, চকলেট মিষ্টিমুখ করুন। এরপরেই থাকছে আমাদের নেতাজি স্টাডি সেন্টারের ব্যবস্থাপনায় কুইজ প্রতিযোগিতা। যারা নাম লেখাতে চান আসুন, আমাদের মাস্টারমশাই প্রশান্তবাবু এখানে আছেন, ওনার কাছে নাম লিখে দিয়ে যান।
লিগ পর্যায়ের খেলা হচ্ছে পুরুলিয়া, বর্ধমান, উত্তর 24 পরগনা। যদি প্রত্যেকে প্রত্যেকে একটা করে জয়লাভ করে তাহলে পয়েন্টের বিচারে আমাদের কিন্তু চ্যাম্পিয়ন ঘোষণা করা হবে। আমরা দেখেছি 24 পরগনা, নর্থ 24 পরগনা একটা হেরেছে, একটা জিতেছে। এরপরে বর্ধমান একটা জিতে আছে। এই ম্যাচটার উপর ডিপেন্ড করছে, যদি পুরুলিয়া জেতে তাহলে প্রত্যেকে একটা করে জিতবে, তাই পয়েন্টের নিরিখে কিন্তু আমাদের চ্যাম্পিয়ন ঘোষণা করা হবে।
ফার্স্ট রেডার বর্ধমান, বর্ধমান মাঠের পশ্চিম দিকে পুরুলিয়া,
যারা নাম লেখাতে চান
পূর্ব দিকে বর্ধমান।
Netaji study centre, উত্তর সম্মুখ নেতাজি স্টাডি সেন্টারের ব্যবস্থাপনায় এরপরেই থাকছে কুইজ প্রতিযোগিতা।
Raider out, 1 point Purulia.
যারা নাম লেখাতে চান আসুন, আমাদের এখানে নাম লেখানো চলছে। মাস্টারমশাই প্রশান্তবাবু আছেন, ওনার কাছে নাম লিখে নিয়ে যান। কুইজ কন্টেস্ট, কুইজ প্রতিযোগিতা।
Purulia 1, Bardhaman 0. 1 bonus point Bardhaman. Purulia 1, Bardhaman 1. Bardhaman versus Bardhaman. 2 point Bardhaman. Bardhaman 3, Purulia 1. 2 points Purulia. Purulia 3, Bardhaman 3. Sorry, 3 point. 3 point.
খেলা জমে উঠেছে। বর্ধমান 3, পুরুলিয়া 3। কন্টেস্টিং খেলা, বর্ধমান 3, পুরুলিয়া 3। উৎসাহ দিন, উৎসাহ দিন, হাততালি, হাততালি।
1 bonus point Bardhaman. Bardhaman 4, Purulia 3.